আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ে বিশাল একটি চাকরি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গাড়ি চালক। এখানে গ্রেড 15 অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট 313 জন এখানে নিয়োগ দেওয়া হবে। তো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা আবেদন করতে পারবেন। এছাড়া ভারী গাড়ি চালানো বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং হচ্ছে কি অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। এরপরে আছে গাড়ি চালক গ্রেড 16 অনুযায়ী যেখানে বেতন স্কেল থাকছে এখানে 73 জন নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালনার বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ যারা আছেন তারা অগ্রাধিকার পাবেন। এরপর আছে 5 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট 4 জন এখানে নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর হচ্ছে হিসাব সহকারী। এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট 5 জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 7 নম্বর হচ্ছে টাইম কিপার, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে আবেদন করার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করতে পারছেন। 8 নম্বর হচ্ছে ইনভেন্ট সহকারী, ইনডেন্ট সহকারী, এখানে 2 জন নিয়োগ দেওয়া হবে, এটাও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 9 নম্বর হচ্ছে জব সহকারী, এখানে একজন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারছেন। 10 নম্বর আছে স্টোরম্যান, এখানে একজন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা থাকতে হবে। 11 নম্বর আছে লেজার সহকারী, এখানে 3 জন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 12 নম্বর হচ্ছে স্পিডবোট চালক, এখানে 10 জন স্পিডবোট চালনায় 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 13 নম্বর হচ্ছে মেকানিক গ্রেড ডি অনুযায়ী বেতন স্কেল থাকছে, এখানে গ্রেড 18 অনুযায়ী বেতন স্কেল প্রদান করা হবে। মোট 16 জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ automotive machines, electricians and maintenance, fitting, machine shop practice, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ ও সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
স্বীকৃত বোর্ড হইতে automotive mechanic, drafting with CAD, electrical maintenance works from machinery, general mechanics, machine tools operation, general electrical works, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিক্স বা ওয়েল্ডিং ট্রেডে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 14 নম্বর হচ্ছে গিয়ে ডেসপাস রাইডার, এখানে 11 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, মোটর সাইকেল চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 15 নম্বর হচ্ছে অফিস সহায়ক, এখানে 5 জন, স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 16 নম্বর হচ্ছে ক্লিনার, এখানে 29 জন, স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 17 নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে 16 জন নিয়োগ দেওয়া হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। এছাড়া সুঠামদের অধিকারী হতে হবে। তো যারা আবেদন করতে চাচ্ছেন 20 নভেম্বর 2024 তারিখে 18 থেকে 30 বছরের ভিতরে বয়স থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তো আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনার যে কোনো একটা ডিভাইস থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে dgt.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করবেন। এরপরে 20 নভেম্বর 2024 সকাল 10টায় আবেদন শুরু হচ্ছে এবং 15ই ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল এবং স্বাক্ষর দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইট, এর বেশি হলে আপনারা আবেদন করতে পারবেন না। তো এই ছবিগুলো কীভাবে তৈরি করা যায় সেটা নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে নিলে খুব সহজে মোবাইলের মাধ্যমে নিজেরা তৈরি করে নিতে পারবেন। তো এই কাজগুলো হয়ে গেলে আপনাদেরকে SMS করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। প্রথম SMS করার জন্য DGT space user ID লিখে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে আপনাদের অ্যাপ্লিক্যান্টস নেমটা শো করবে, তারপরে টাকা কত চার্জ হয়েছে সেইটা এবং আপনাদেরকে পিন নাম্বারটা কিন্তু দিয়ে দেওয়া হবে। তো পরবর্তী SMSটা আপনারা এই পিন নাম্বার ব্যবহার করে করতে পারবেন। পরবর্তী SMS করার জন্য DGT সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইয়েস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার দিবেন, তারপরে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো এই SMS করে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে। আর ফর্মটা পূরণ করার সময় যে নাম্বারটা দিয়েছেন সেটা যে কোনো সিমের নাম্বার হলেই চলবে, বাট ওই নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে SMS করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।